হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। জাস্ট একটু সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার রাতের ভিউটা শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলা আসলে দেখতে কতটা সুন্দর। তো বাচ্চাগুলা ছোট অবস্থায় কিন্তু খুবই সুন্দর লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা, এখানে 700 বাচ্চা আছে। তো সেটার স্পেসটা আর একটু বাড়াবো আসলে। তো বাচ্চার বয়স যখন 30 দিন হবে তো স্পেসটা আরও বাড়াই দিব। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।